চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজের ইয়র্কার দক্ষতাকে আরও ধারালো করার পরিকল্পনা করেছেন কাটার মাস্টার বাঁহাতি পেসার Mustafizur Ramham. নিজের পরিকল্পনা জানিয়ে Mustafiz বলেন, সব কিছু ঠিক আছে, আমি অনেকটাই আমার পুরনো ছন্দ ফিরে পেয়েছি এবং এখানে কোনো অভিযোগ নেই। একটাই সমস্যা, আমার ইয়র্কারকে আরও ঠিক করতে হবে। অনেকদিন থেকেই এটা ঠিকমতো করতে পারছিলাম না। যত দ্রুত সম্ভব এক্ষেত্রে উন্নতি করতে হবে। আশা করি শীঘ্রই তা পারব। নিজের উন্নতিতে খুশি হলেও ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচটি খেলতে না পারায় হতাশ এই বাঁহাতি পেসার। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি ত্রিদেশীয় সিরিজের আমার যাত্রা নিয়ে খুশি, তবে আরও খুশি হতাম যদি প্রথম ম্যাচে বল করার সুযোগ পেতাম, কিন্তু অন্যান্য ম্যাচে বল করে আমি সন্তুষ্ট। আমি টুর্নামেন্টটা উপভোগ করেছি। ত্রিদেশীয় সিরিজে চার ম্যাচের তিনটিতে বোলিং করেছেন Mustafizur Ramham. এই তিন ম্যাচে সাত উইকেট নিয়ে হয়েছেন এই টুর্নামেন্টে বাংলাদেশের সেরা বোলার। অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও ভরসা রাখছেন তার উপরে। ইয়র্কারে আরও উন্নতি করতে পারলে দলের প্রধান অস্ত্র হবেন এই Mustafiz ই।